সুপ্রিয় দর্শক, অবশেষে চলে আসলাম সে ভাইরাল তিনশো ফিট ফটোশ্যুট করার জন্য। ভাইয়া, বাইকটা কি আপনার?
জি,
এফজেড ভার্সন টু। কতদিন হলে চালাচ্ছেন বাইকটা?
তো সাত মাস
সাত মাস। কত কিলো চললো বাইকটা?
চলছে আপনার তিন হাজার কিলোমিটার।
তিন হাজার।
তিন হাজার।
আচ্ছা আচ্ছা। তো ঢাকার বাইরে বেশি চালান নাকি ঢাকাতে বেশি চালান?
সিটিতেও চালানো পরে বাসা রাজশাহী, রাজশাহী তো মাঝে মধ্যে বাইক নিয়ে যাই।
ও আচ্ছা আচ্ছা। সিটিতে কেমন মাইল কেমন মাইলেজ দেয় ভাই?
সিটিতে আপনার আমি চল্লিশ বিয়াল্লিশ এরকম পাইতেছি।
আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ পান এটা সিটিতে। আর হাইওয়েতে যখন চালান তখন কেমন পান?
সিটিতে হাইওয়েতে গেলে সিটিতে তো জ্যাম জানেন তো, পাঁচ মিনিট দশ মিনিট রাস্তায় পড়ে থাকা লাগে, বাইক তখন স্টার্ট থাকে। হাইওয়েতে গেলে একটু বেশি পাই, সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশও পাইছি।
ও মাই গড, পঞ্চাশ!
সিলেটে সিলেটে গেছিলাম, ঢাকা থেকে তেল ট্যাঙ্কি ফুল করে ওখানে যে প্রায় দুইশো কিলোমিটার চার লিটার তেল ঢুকছিল আমার।
ও আচ্ছা আচ্ছা।
সেই হিসাবে দেখলাম যে পঞ্চাশে আমি পাইলাম।
জাতীয় বাইক এখনকার মনে হয় সময় জাতীয় বাইক নাকি?
হ্যাঁ, এটা তো জাতীয় বাইক অনেক আগে থেকে, আপনি জানেন না?
না, জাতীয় বাইক আমি জানি যে ভার্সন টুকে জাতীয় বাইক বলা হয়। তো এমনিতেই এই বাইকটার রিভিউ দেখি মাঝে মাঝে যে জাতীয় বাইক হিসাবে খ্যাত। তো বাইকটাতে কোনো সমস্যা মনে হয় হচ্ছে না নাকি?
না, আমার জানা মতে আমি সাত আট মাস ধরে ইউজ করতেছি, এখন পর্যন্ত কোনো প্রবলেম পাইনি।
এখন পর্যন্ত কোনো প্রবলেম পান নাই?
তেল তুলি তেল তুলি মোবাইল চেঞ্জ করে বাইক চালাই, এখন পর্যন্ত ইনশাল্লাহ কোনো সমস্যা পাই নাই আমি।
ও আচ্ছা আচ্ছা। তার মানে ভার্সন টু ব্লু, এটা কি কালার? ব্লু কালার, কি কালার বলা হয়?
এটা ব্লু কালার ভাইয়া, এটা ব্লু কালার,
কি কালার এটা? ব্লু কালার নাকি মানে আরেকটা কেন কি যেন নাম আছে এই কালারটার?
আরমাডা ব্লু বলে।
Armada blue, Armada blue, S S, Armada blue.
বাইকটা খুব ভালো ভাইয়া, চালায় দেখতে পারেন।
চালা দেখবো বাইক তো এটা জাতীয় বাইক। তো এই বাইকটার আসলে কোনো ব্যাড রিপোর্ট মানে খুব কম, মানে সকল বাইকই কিন্তু আপনার রিপোর্ট আছে, ব্যাড রিপোর্ট আছে। একটা বাইক যত দামেরই হোক কোনো দিক থেকে কিন্তু সকল দিক থেকে পারফেক্ট হয় না। তো এই বাইকটাতে কিন্তু মানে আমাদের ভাই ব্রাদার্সের অনেকে আছে এই বাইকটার রিভিউ মানে শোনা যায় এই বাইকের কোনো ব্যাড রিপোর্ট নেই, নেই বলতেই চলে। এফজেড ভার্সন টু জাতীয় বাইক। তো যাই হোক ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। তো আপনার বাসা কোথায়?
আমি থাকি পূর্ব ইয়া বসুন্ধরাতে। আপনাকে চেনা চেনা লাগতেছে ভাই, যদি হেলমেটটা খুলতেন।
আমি আমার একটা ছোট একটা পেজ আছে, bike and bikers,
হ্যাঁ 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 হ্যাঁ
bike and bikers, ওইটা আমার পেজ। আমি মাঝে মাঝে কিছু ভিডিও ওইখানে শর্ট ভিডিও ছাড়ি।
হ্যাঁ দেখছি আপনার ভিডিও অনেক দেখি ভাই, অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, thank you thank you ভাই, thank you. আমার বাইক অ্যান্ড বাইকার্সে কি আপনি ফলো করা আছে, সাবস্ক্রাইব করা আছে?
হ্যাঁ অবশ্যই, আমি প্রতিটা ভিডিওই দেখি ভাই, আপনার যতটা ভিডিও আপলোড হয় প্রতিটা ভিডিও আমি খুব মনোযোগ সহকারে দেখি, আর খুব ভালো করে ইনফরমেশন গুলো দেন।
Thank you. আচ্ছা আচ্ছা, thank you thank you. আপনার নামটা কি ভাই?
আমার নাম হচ্ছে হাবিব।
হাবিব ভাই। হাবিব ভাই এফজেড ভার্সন টু চালায়। তো আজকে হাবিব ভাইয়ের সাথে পরিচয় হলো সেই ভাইরাল প্লেসে। আপনি কি ছবি উঠাইছেন এখানে?
হ্যাঁ ছবি তুলছি।
আচ্ছা, ছবি তুলছেন, তাহলে আমিও কিছু ছবি তুলে আমিও চলে যাব, রাত অনেক হয়ে গেছে। তো ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আপনার সাথে একটা সেলফি নেওয়া যাবে ভাই?
হ্যাঁ, শিওর শিওর শিওর।
এদিক থেকে নেন তাহলে ভালো আসবে। Okay okay, thank you Habib ভাই, তো দেখা হবে ইনশাল্লাহ, দাওয়াত রইল।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ওকে জি, আসসালামু আলাইকুম। আচ্ছা যাই হোক, আমরা এখানে ভাইরাল প্লেসে কিছু ছবি তুলে আমরা বাসার উদ্দেশ্যে ব্যাক করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।